কে গো, তোমারে না বললাম যে বাজারে যাইতে হইব, তুমি যে এখানে বসে আছো, বাজারে যাবা না?
দুদিন আগেই তো বাজার করে নিয়ে আসলাম, এখনই বাজার শেষ। বাজার কি তুমি তোমার বাপের বাড়িতে পাঠাও নাকি যে দুদিন পর পরই বাজার করতে হয়?
কি বললা তুমি? আমি বাজার আমার বাপের বাড়িতে পাঠাই? আমার বাবা মা কি বাজার করে খায় না? আমি কি তোমারটা কি আমার বাবা মা খাই? হ্যাঁ, তুমি এই কথা কিভাবে বললে? তোর মতো ফকিন্নি নাকি আমার বাপ যে তোর বাজারের অপেক্ষায় থাকবে? হ্যাঁ, আমার বাবা রেগুলার মাংস দিয়ে ভাত খাই, তুই তো নিয়ে আসিস ওই চীনা পুঁটি, আবার বলিস যে বাজার দুই দিন পর পরই শেষ হয় না। আমার লগে বিকলামি করস, এক্ষণ বাজার করে নয়বি, না হলে তোর খবর আছে।
আরে বউ, আমি তো মজা করে বললাম, এতে এত রাগার কি আছে? আমি তোমার সাথে কি মশকারি করতে পারি না? বলো কি কি বাজার আনতে হবে, আমি এক্ষুনি নিয়ে আসতেছি, তুমি আর রাগ করো না।
মরিচ, পেঁয়াজ, চাউল, তেল, তৈ তরকারি লাগবে, আর বিশেষ করে টমেটো কিন্তু নিয়েই আসবে, না হলে তোমার খবর আছে।
না বউ, আমি টমেটো আনতে পারবো না, তুই আমার মাংস কথা ক, আমি পাঁচ কেজি মাংস কিনে আনি, টমেটোর যে দাম, আমি টমেটো আনতে পারবো না।
কি বললি? তুই টমেটো আনবি না? তুই যদি টমেটো না নিয়ে আসিস আমি আজকেই তোর সংসার বাদ দেবো, আজকেই তোকে তালাক দেবো।
কি তুমি আমাকে তালাক দিবা? তুমি আমাকে কি তালাক দিবা? আমি তোমাকে তালাক দেবো, তাও আমি টমেটো আনতে পারবো না। টমেটোর যে দাম, এই টমেটো নিয়ে আসলে আমার চোদ্দ গোষ্ঠী ফকির হয়ে যাব।
তুই যদি টমেটো না নিয়ে আসিস তোর নামে আমি নারী নির্যাতন মামলা দেবো, তোর জেলের ভাত খাওয়াবো আমি।
এই এই সামান্য টমেটো লাগে তুই আমার জেলে ভাত খাওয়াবি? তুই কি আসলেই আমার বউ?
জেলের ভাত যদি না খাইবা চাও তে টমেটো লইবা, এটা কিন্তু মনে কইরা, না হলে আমি একটু পরেই যাব কোর্টে মামলা করতে।
থাক, আর মামলা করতে যাইতে হইব না, আমি বাজার করে লইতাছি। আর তোর টমেটো তুই গান্ডা বিন্দে খাস, আইসোস তো আমারে ধ্বংস করতে, কর ধ্বংস কত করবার পাস।
হুম, এক্ষুনি যাও, বাজার করে নিয়ে আসো, সাথে টমেটো নিয়ে আসবা, এটা কিন্তু বারবার করে বলে দিলাম।
আরে নিয়ে আসবো রে নিয়ে আসবো, বারবার টমেটোর কথা মনে করে দিয়া আমারে আর হার্টফিল করিস না, তোর টমেটো আমি নয়সা দিতাছি।
আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন?
আর তোর কাকের সাথে ঝগড়া করার সুযোগ পেলাম কই? কথা কথাই বলে নারী নির্যাতন মামলা দিব। ক ভাতিজা, এটা কোনো কথা?
থাক কাকা, ওইসব ভাবে আর মন খারাপ করেন না। আপনি কোনে গেতেছেন?
আরে ভাতিজা কোনে যাবো, যাইতাছি একটু কাঁচা বাজারের দিকে, দেখি কিছু কাঁচা বাজার করে নিয়ে আসি। এই বাজার বাজার কইরা তোর কাকির সাথে সকালবেলা ঝগড়া হয়ে গেল।
না কাকা না, এই কাজ ভুলেও কইরেন না। ওইদিকে যদি যান আপনার কিডনি একটা খুইলা রাইখা দিব, বাজার পুরাই আগুন।
তুই সব কি কইতাছস ভাতিজা? বাজারে তুই আগুন, যে বাজারে গেলে কিডনি খুলে রেখে দেবো।
আর কাকা বললেন না, আমি সামান্য পাঁচ কেজি আলু, এক কেজি মরিচ, হাফ কেজি পেঁয়াজ নিছি, আর আদা নিছি এক পোয়া। আমার বিল লাগে সাড়ে পাঁচ হাজার টাকা। কাকা কন, এটা পুরা দিনে দুপুরে ডাকাতি চলতেছে না? আমার কিডনি বেচার বৃদ্ধি করে দিছে না ওই এক তফরা তো সকালবেলা আমার সাথে হয়েই গেল। মন্টুর দোকানের দ্বারের সাথে প্রায় আমার হাতাহাতি, আমারে নাকি বাইন্ধা রাখবো, বাজার ঘুরা লবো না, বাজারের দাম নিবে ওই ওই, এর লেগে ওর লেগে হাতাহাতি হয়ে গেল।
ধন্যবাদ তোকে ভাতিজা, তুই আমাকে এই খবরটা দিয়ে আমার বাপের উপকার করলি। আমি আর কাঁচা বাজারের দিকে যাব না।
ও কাকা তাই ভালো, ওইদিকে না যে আপনি বরং কয়দিন শাক পাতা খান, তাও ভালো আছে। আচ্ছা কাকা, আজকে তাহলে আমি আসি, বাড়িতে আবার একটু শাক পাতা নিয়ে যেতে হবে তো, দেখি বাড়ির পেছনে কচু শাক আছে কিনা। না মানুষে উঠাই লয়ে গেল, বাজারে যে দাম, কচু শাকও পাওয়া যায় না ইনকা কোনো জায়গায়।
হ ভাতিজা যা, আমিও দেখি কোনো জায়গায় থেকে কচু শাক পাই কিনা, লইয়া বাড়িতে যায় ওটাই পাক করে খাবো। বউ থাকলে থাক, না থাকলে না থাক, দরকার বলে জেলে ভাত খাবো, তা তো টাকা বাঁচিব।
ঠিক বলছেন কাকা, তাই করেন। আমি তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, তুই তাহলে বাড়ির দিকে যা, আমিও দেখি বাড়ির দিকেই রওনা দিই, আর বাজারের দিক যাব না। ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, আর ভালো থাকা, সংসারে পুরা ঝামেলা চলতেছে।
কেন কাকা, কাকির সাথে কি সকালবেলায় ঝগড়া করছেন নাকি? আসসালামু আলাইকুম গাইজ, আপনারা এত এত কিপটামি করেন কেন, এত কিপটামি করেন কেন? একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কি আমাদের নতুন নতুন কার্টুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কারণ একটা কমেন্টে আমার পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ জমবে। আর সাবস্ক্রাইব কেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদের নতুন নতুন ভিডিও আপডেট দিব, আপনাদের সাথে সাথে পাবেন। আর আমাদের নতুন একটা ভিডিও আসতেছে খুবই জরুরি, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।